বিশ্বের বৃহত্তম গণতন্ত্রটি বদলে যাচ্ছে, তর্ক বা আলোচনার মাধ্যমে নয়, ভয় দেখিয়ে, অন্তর্ভুক্তির মাধ্যমে নয়, বরং বৈষম্যকে নিয়ম বানিয়ে। আজ ভারতের ২০ কোটি মুসলমান এমন এক রাষ্ট্রীয় ব্যবস্থার নিচে বাস করছে, যে ব্যবস্থা আর তার উদ্দেশ্য লুকায় না। একটি ব্যবস্থা যার মূল দাঁড়িয়ে আছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস এর হিন্দুত্ববাদী মতাদর্শে, যাদের স্বপ্ন এক হিন্দু রাষ্ট্র, যেখানে মুসলমানসহ অন্য সংখ্যালঘুদের স্থান হবে দ্বিতীয় শ্রেণীর। এটি কোনো অভিযোগ নয়, এটি নথিভুক্ত সত্য। এ বছর যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন USCIRF একটি শক্তিশালী সতর্কবার্তা দিয়েছে। তাদের ভাষায়, ভারত ধর্মীয় স্বাধীনতার উপর পদ্ধতিগত, চলমান এবং গুরুতর লঙ্ঘন করছে। তাদের সুপারিশ, ভারতকে বিশেষ উদ্বেগের দেশ হিসেবে ঘোষণা করা উচিত। কিন্তু পদ্ধতিগত নিপীড়ন বলতে মুসলমানদের জন্য বাস্তবে কি বোঝায়? ২০১৪ সালের পর থেকে ভারতীয় জনতা পার্টি বিজেপি রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে আইনের ধাপে ধাপে পরিবর্তন এনেছে। বিজেপি এবং আরএসএস আলাদা দুটি প্রতিষ্ঠান হলেও দর্শনে, আদর্শে, লক্ষ্যে তারা ওতপ্রোতভাবে জড়িত। আরএসএস কোনো সাংস্কৃতিক সংগঠন নয় শুধু, এটি সেই আদর্শিক কেন্দ্র যা ভারতের ভবিষ্যৎকে একটি হিন্দু রাষ্ট্রে রূপান্তর করতে চায়। তাদের নেতারা খোলাখুলিভাবে বলেন, মুসলমান ও খ্রিস্টানরা বহিরাগত, ভারত কেবল হিন্দুদের দেশ। আজ এই বিশ্বাস সরকারি নীতি নির্ধারণে ভূমিকা রাখছে। USCIRF এর মতে, ভারতের সংবিধান ধর্মীয় স্বাধীনতার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে চিত্র সম্পূর্ণ আলাদা। আজ বৈষম্যমূলক আইন দেশজুড়ে স্বাভাবিক হয়ে গেছে, যেমন ধর্মান্তর বিরোধী আইন, গোহত্যা আইন, নাগরিকত্ব সংশোধনী আইন সিএ, গণনজরদারি, মুসলিম সংগঠনের বিদেশি অনুদানে কঠোর নিয়ন্ত্রণ, আসন্ন এনআরসি, এগুলো মিলে মুসলমান পরিচয়কেই অপরাধে পরিণত করছে। ভারতের রাজ্যগুলো, বিশেষ করে বিজেপি শাসিত অঞ্চল, আজ এমন এক বিচার ব্যবস্থা তৈরি করেছে যা মুসলমানদের মনোবল ভাঙার জন্যই ব্যবহার করা হয়। ধর্মান্তর বিরোধী আইন মূলত ব্যবহৃত হয় মুসলমান ও খ্রিস্টানদের বিরুদ্ধে, যারা নিজের বিশ্বাস পালন করেন বা কাউকে শান্তিপূর্ণভাবে আমন্ত্রণ জানান। শত শত মানুষ গ্রেপ্তার হয়েছেন। অপরাধ নয়, নামাজ পড়ার জন্য, মানবিক কাজ করার জন্য, অথবা ভুল সময়ে ভুল জায়গায় উপস্থিত থাকার কারণে। USCIRF জানায়, ভারতের কারাগারের প্রায় ৭০% বন্দী আন্ডার ট্রায়াল, যাদের কোনো দোষ প্রমাণ হয়নি। এদের মধ্যে মুসলমানের সংখ্যা অস্বাভাবিকভাবে বেশি।
আর বিচার? ভারতের আদালতে ৪ কোটিরও বেশি মামলা বিচারাধীন। অর্থাৎ অসংখ্য মুসলমান বছরের পর বছর কারাগারে থাকে, বিচারক তাদের মামলা শুনতেই পারেন না। প্রশ্ন আসে, এ কেমন গণতন্ত্র যেখানে নিরপরাধ মানুষ বছরের পর বছর বিচার ছাড়া কারাগারে থাকে? ভারত সরকার মুসলিম অঞ্চলের শেষ সুরক্ষাগুলোও সরিয়ে দিয়েছে। ২০১৯ সালে কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করা হয়। এখন এটি সরাসরি দিল্লির নিয়ন্ত্রণে। রাজনৈতিক নেতা, সাংবাদিক, মানবাধিকার কর্মীরা কারাবন্দী। রাজনৈতিক অধিকার প্রায় স্থগিত। তারা অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করেছে, যে স্থানেই ১৯৯২ সালে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। মসজিদ ভাঙার পর দাঙ্গায় নিহত হয়েছিল ২,০০০-এরও বেশি মানুষ, যাদের বেশিরভাগই মুসলমান। এটি শুধু প্রতীকী কাজ ছিল না, এটি ছিল একটি ঘোষণা: ইতিহাস সংশোধন করা হবে না, ভবিষ্যৎ হবে হিন্দুত্বের। এখন ইউনিফর্ম সিভিল কোড UCC লক্ষ্য করেছে মুসলিম ব্যক্তিগত আইনকে বাতিল করতে। নতুন ওয়াকফ বিল মুসলিম ধর্মীয় সম্পত্তিকে ঝুঁকিতে ফেলছে। ভারতের পাঠ্যবইগুলো পুনর্লিখন করা হচ্ছে, মুসলমানদের ইতিহাস মুছে দেওয়া হচ্ছে। মুসলিম ছাত্ররা ছোট বয়স থেকেই শোনে, তাদের পরিচয় বহিরাগত, ঝুঁকি বা অপ্রয়োজনীয়। এগুলো এলোমেলো কিছু নয়, এগুলো কাঠামোগত বৈষম্য। ভারতে বিশ্বের বৃহত্তম মুসলিম জনগোষ্ঠীর একটি বাস করে, ২০ কোটিরও বেশি। যদি এত বড় জনগোষ্ঠীকে রাষ্ট্রীয়ভাবে নিপীড়নের পরীক্ষাগারে পরিণত করা যায়, তবে বার্তাটি স্পষ্ট: বিশ্বে মুসলমানদের অধিকার আলোচনাযোগ্য। ভারতের সঙ্গে বহু মুসলিম দেশের শক্তিশালী বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। লাখ লাখ ভারতীয় প্রবাসী মুসলিম দেশগুলোতে কাজ করে। ভারত মুসলিম বিশ্বের বাজার ও অর্থনীতির ওপর নির্ভরশীল। তবুও ভারতীয় মুসলমানদের মানবাধিকারের প্রশ্নে বিশ্বের মুসলিম নেতৃত্ব নীরব। USCIRF এর রিপোর্ট একটি সতর্কবার্তা, কিন্তু একই সঙ্গে একটি সুযোগও। কারণ আজ আর বলা যাবে না, আমরা জানতাম না। এটি সংঘর্ষের ডাক নয়, এটি বিবেকের ডাক। নিপীড়িত মুসলমানদের পাশে দাঁড়ানো কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ নয়। এটি মানবতার দায়িত্ব। সরকার, সিভিল সোসাইটি, আলেম, মানবাধিকার সংগঠন, বিশ্ব মুসলিম সম্প্রদায়, সবার উচিত ভারতের মুসলিমদের অবস্থা নিয়ে বিশ্বমঞ্চে কথা বলা।
চাপ কাজ করে, নীরবতা আশা হত্যা করে। ভারতের মুসলমানরা বহুদিন ধরে একা দাঁড়িয়ে আছে। এখন সময় উম্মাহ তাদের পাশে দাঁড়ায়। তারা ভিক্ষা চাইছে না, তারা মর্যাদা চাইছে, বিশ্বাসের স্বাধীনতা চাইছে, নিজ দেশে ভয় ছাড়াই বাঁচার অধিকার চাইছে। এটাই সেই মুহূর্ত যখন কথা বলা জরুরি, এর আগে যে নিপীড়ন স্থায়ী হয়ে যায়।